আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। জীবনের প্রতিটা দিন মনে হচ্ছে এক একটা পরীক্ষা। পরীক্ষাগুলো কঠিন থেকে কঠিনতর হচ্ছে। নিহাল মনের পরীক্ষা চলছে আর ওদের অসম্ভব রকমের জ্বর। এই জ্বরের মধ্যে ওদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি আসছি, মানে কি যে বলবো, কিভাবে কি ম্যানেজ করছি একমাত্র আমিই জানি। মাঝে মাঝে খুব বেশি মনে পড়ছে আব্বা আম্মার কথা। আব্বা আম্মা থাকলে হয়তো আমার কাছে এসে থাকতো, আমার নেহাল মনকে দেখতো। খুব অসহায় ফিল হচ্ছে প্রতিটা মুহূর্তে। খুব বেশি মনে পড়ছে আব্বা আম্মার কথা। আব্বা বেঁচে থাকলে হয়তো বারবার আসতো, কেমন হয়েছে ওনার নাতি নাতনিগুলোকে দেখার জন্য। কেন এতটা অসহায় ফিল করছি আমি জানি না। আমি আসলে আমার নেহাল মনের অসুখ হলে, ওরা একটু অসুস্থ হলে খুব বেশি দুর্বল হয়ে পড়ি, খুব বেশি ইমোশনাল হয়ে পড়ি। ধুমের উপরে রান্নাগুলো শেষ করে মনকে নিয়ে বের হয়ে যাচ্ছি। আজকে মনের পরীক্ষা গতকাল শেষ হয়ে গেছে, কিন্তু আজকে মনের পরীক্ষা নেই, আজকে শুধু নেহালের পরীক্ষা। মনকে যখন নিয়ে আমি বাসা থেকে বের হচ্ছি তখন মনের গায়ে 101 জ্বর। এত বেশি জ্বরের মধ্যে মেয়েটাকে আমি বাসায় কার কাছে রেখে যাব? একলা বাসাতে একলা সংসার যে কতটা কষ্টের, যেই করে সেই বলতে পারে। মাথার উপরে মস্ত বড় আকাশ, এই আকাশের নিচে কত কিছুই আছে, অথচ আমি মানুষটা বড্ড একা। আমার মেয়েটাকে যে আমি কারো কাছে রেখে যাব এমন উপায় আমার কাছে নেই। আমার মেয়েটার চেহারার দিকে তাকালে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওকে নিয়ে আমি বের হয়ে গেছি নিহালকে আনার জন্য। ওকে বাসায় রেখে যেতেও মন সায় দিচ্ছিল না, হাজারটা টেনশন কাজ করছিল যদি জ্বরটা বাড়াবাড়ি হয়। চেহারাটা কেমন হয়ে গেছে মেয়েটার, রিক্সাতে ভালো করে বসতে পারছে না। ওকে আমি ধরে বসেছি, তারপর আমার মেয়ে হাসছে। স্কুলে যাওয়ার পর অনেকক্ষণ বসেছিল। এরপরে আমার মেয়ের বান্ধবী এসেছে আমার মেয়েকে দেখার জন্য। ওর বান্ধবী আসার পরে একটু হাসছে, একটু খেলছে, একটু আনন্দ করছে, বান্ধবীকে সময় দিচ্ছে বান্ধবীদেরকে নিয়ে। মেয়েটাকে আমার বেশ ভালো লাগে, শান্তশিষ্ট। এরপরে বান্ধবীদেরকে নিয়ে বেশ কিছুক্ষণ আনন্দ করলো, হাসি গান করলো। এরপরে নিহালের ছুটি হয়ে গেল। বাইরে মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি আসবে। ভীষণ ভয় করছিল বৃষ্টিতে জ্বরের মধ্যে দুজনকে কিভাবে নিয়ে আমি বাসায় আসব। বাসায় ঢুকতে না ঢুকতে এই বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি। এরপরে নাস্তা বানাচ্ছি, ঝাল ঝাল পাকোড়া। ঝাল ঝাল পাকোড়া দিয়ে বিকালের নাস্তাটা শেষ করলাম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।